আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন যাইতেছি বরগুনা থেকে গলাচিপা যাইতেছি। আমরা এখন বর্তমানে ফেরিতে আছি। দেখেন নদীর মাঝ বরাবর আছি। দেখেন ছোট ছোট নদী, এই ট্রলারগুলা, এগুলা দিয়ে মাছ ধরে। আর আমরা আছি এখন বর্তমানে ফেরিতে। আর দেখেন খুব সুন্দর তিনটা ফাঁকি বসে রয়েছে গাড়ির ভিতরে। দেখেন এটা হচ্ছে আমাদের ট্রলার। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের মাঝে সবাই শেয়ার করে দিবেন, আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন ছোট ছোট ট্রলার এগুলা দিয়ে আপনার মাছ ধরে। দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের ফেরি। বরগুনা থেকে যাইতেছি এখন বর্তমানে গলাচিপা যাব, তারপরে যাব আপনার পটুয়াখালী। আমরা এখন নদীর মাঝ বরাবর আছি। আমরা চলে আসছি কিছুক্ষণ পরে আপনার ফেরি আপনার গলাচিপা যাবে। দেখেন এখন নদীর মাঝ বরাবর বরাবর আছি আপনার। দেখেন প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে আপনাদের মাঝে সবাই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন নদীর এই পাশে হচ্ছে আপনার গলাচিপা। দেখেন প্রিয় দর্শক, আমরা এখন আছি বর্তমানে সাগরের মাঝ বরাবর আছি, মাঝখানে আছি। দেখেন প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে দ্রুত আপনাদের মাঝে সবাই শেয়ার করে দিবেন। আমরা এখন অবস্থান যাইতেছি আপনার বরগুনা থেকে গলাচিপা। দেখেন ফেরির ভিতরে আছি, আমাদের বাইরে আছে আপনার। দেখেন আমাদের গাড়ি, আমাদের ফেরি। দেখেন খুব সুন্দর আসলে দেখার মতন, কত বিশাল সমুদ্র। একজন পাইলট আছে, উনি বসে রয়েছে উপরে। আপনার ফেরিটা চালাইতেছে এরা। দেখেন আমরা আস্তে আস্তে অবস্থান করতেছি, আর অল্প কিছু সময় লাগবে আমরা যাব গলাচিপা। দেখেন এটা হচ্ছে গলাচিপা বাজার, আপনাদেরকে দেখাইতেছি। দেখেন প্রিয় দর্শক, আসলে খুব সুন্দর, আসলে দেখার মতন। আসলে আমি আসছি তার কারণে দেখাইতে পারতেছি আপনাদেরকে। তো আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাই।